তোমাদের কালেকশনটা দেখাবো একটা সুন্দর স্মোকি, জাস্ট দেখো এতটাই কমফর্ট ফিল হচ্ছে আর এতটাই সুন্দর দেখতে, একদম লং এর ওপর পেয়ে যাচ্ছ। আমি পরপর কালার অবশ্যই দেখাবো। জাস্ট হাতার পোর্শন দেখো, এই যে হাতা পেয়ে যাচ্ছ, ঠিক আছে। হাতাটা দেখো একদম তোমাদের যে ঘটি হাতা, এই হাতাটা যাচ্ছে। ফ্রন্টে এই গলাটা পেয়ে যাচ্ছ, গলাটা জাস্ট দেখো পুরোটা ইলাস্টিক দেওয়া আছে, ঠিক আছে। আর এই যে কোমর পোর্শনটা বলবো এক্সেল ডবল এক্সেল সবাই পরতে পারবে, পুরো এগুলো একদম বলবো স্ট্রেচেবল, ওকে। জাস্ট দেখো ভীষণ সুন্দর। আচ্ছা নেক্সট কালার আমি যাবো, এই যাচ্ছি, এটা ফেব্রিক পাবে রিয়নের ওপর, ওকে। এটা রিয়ন পেয়ে যাচ্ছ, 16 কেজি রিয়ন যাবে। দেখো স্লিভসটা ঠিক এরকম যাচ্ছে, আর এই গেছে তোমার একদম ফ্রন্ট পোর্শনটা হোয়াইট অ্যান্ড ব্ল্যাক। জাস্ট দেখো এই যাচ্ছে, আর পুরো প্রিন্টটা জাস্ট দেখে নাও, ঠিক আছে। প্রাইস যাবে এগুলোর অনলি তোমার 750। যারা এরকম সুন্দর অ্যান্ড স্মুথলি একটা স্মোকি পরতে চাও, বলবো ঝটপট স্ক্রিনশট নেওয়া, চটপট আমাদের বুকিং নাম্বারে পাঠাও। ভীষণ সুন্দর দেখতে, যেমন পরেও স্মার্ট লাগবে, দেখতেও ভীষণ ইউনিক ইউনিক দেখতে লাগছে দেখো। আর এগুলো সাইজ কিন্তু এক্সেল ডাবল এক্সেল, যেহেতু বললাম এগুলো স্ট্রেচেবল, তো এক্সেল ডাবল এক্সেল তোমরা অনায়াসে এগুলো ক্যারি করতে পারবে। চলো নেক্সট যাবো তোমার এই এটা যাচ্ছে তোমার হোয়াইট অ্যান্ড ব্ল্যাক দেখালাম, এবার যাবো ইয়েলো কালারটা। এটাও বলবো জাস্ট অসাধারণ। যারা এরকম সুন্দর একদম বড় একদম লং এর ওপর একটা স্মোকি চাইছো, বলবো জাস্ট এগুলো ছেড়ো না। 705 মানে 50, ঠিক আছে, 750 প্রাইস আছে। এই চলে যাচ্ছে, জাস্ট দেখো পুরো গেট আপটা একদম ভীষণ স্মার্ট লুক দিচ্ছে, ভীষণ স্মার্ট লুক দিচ্ছে, ঠিক আছে। আচ্ছা শোরুমে এসে এসব পেতে চাইলে কিন্তু বুকিং করতে হবে, নাহলে এরকম সুন্দর সুন্দর স্মোকি কিন্তু সবসময় অ্যাভেলেবেল হবে না, কারণ আমার অনলাইন দিদিরা হিউজ পিস থাকলে এগুলো কিন্তু রাখতে দেবে না, ঠিক আছে। এই চলে যাচ্ছে ব্ল্যাকের ওপর, ব্ল্যাকটাও ভীষণ স্মার্ট লাগছে, আমি পরেছি ব্লু, ব্লুটাও যার যার লাগছে হুড়মুড়িয়ে স্ক্রিনশট নাও আর বুকিংয়ে পাঠিয়ে দাও।